খবরে প্রকাশ, ধর্ষণোদ্যত বিধায়কের লিঙ্গচ্ছেদ আদিবাসী তরুণীর। এত সাহস কোথা থেকে পেল ওই মেয়ে? সেই গল্পটা মনে আছে? সুন্দরী বক্ষদেশ ঢেকে ঘুরছিল বলে গোঁসা হয়েছিল রাজার। মেয়েরা বুক ঢাকলে পুরুষ চোখ জুড়বে কিসে? রাগে অগ্নিশর্মা হয়ে রাজা পেয়াদা পাঠিয়ে দিলেন। পেয়াদা বললে, সাহস তো কম নয়, দিনের পর দিন স্তন ঢেকে দে, টাকা দে। তখন নিচু জাতের মেয়েদের স্তন ঢাকার ছিল না অধিকার। ঢাকলেই যার স্তন যত বড় তার করও তত বেশি। ওই করের টাকায় রাজার পদ্মনাভস্বামী মন্দির হতো সমৃদ্ধ। স্তন শুল্ক দেবার টাকা ছিল না সুন্দরীর। পেয়াদার রক্তচক্ষুর সামনে কিং কর্তব্য বিমূঢ় তুমি। সময় চেয়ে নিলে কয়েক মিনিট। ঘরে ঢুকে খুঁজে নিলে মাংস কাটার ছুরি। তারপর দুটো স্তন মুহূর্তে কেটে ফেলে কলা পাতায় মুড়ে তুলে দিলে পেয়াদার হাতে। তোমাদের রাজাকে উপহার দিও, স্তন নয়। আসলে সেদিনও তুমি কেটেছিলে ধর্ষকের লিঙ্গ।